গুড মর্নিং, আমি চৈতালি, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে 12ই জুন মঙ্গলবার। আজকে আমার বাড়িতে মঙ্গলচণ্ডীর উপোস। আমার হাতে কিছুটা চাল ছিল আর এটা হচ্ছে জব। এই জব খুঁটে আর চাল দিয়েই আমাকে বানাতে হবে khili. একটা কলা পাতায় একটু দুব্বো সামনের দিকে নিয়ে এরকম পাকিয়ে তার মধ্যে 17টা জব আর 17টা চাল দিয়ে khili বানাতে হয়। এটাই হচ্ছে মঙ্গলচণ্ডী উপোসের প্রধান উপকরণ। এখনকার আমরা khili বানাই চাল দিয়ে, মানে আমি গোবিন্দভোগ চাল দিয়েছি। আগেকার দিনে কিন্তু ধানটাকেও খুঁটে, মানে ধানটাকে খুলে ভেতরে যে চালটা থাকতো সেই চালটা দেওয়া হতো। জবটার ওপরের খোসাটা ছাড়িয়ে ওই জবটা দেওয়া হয়। পুজো শেষ হয়ে গেলে ওই খিলির মধ্যে যে চাল আর জবটা থাকে সেটাই একটুখানি কলাতে মেখে গিলে নিতে হয়। দাঁতে লাগা যাবে না কিন্তু, দাঁতে লাগলে নাকি অমঙ্গল। কি অদ্ভুত নিয়ম বলুন তো। আজকে আমার ফলাহার যেহেতু, তার ব্যবস্থা করতে হবে। একটু চিড়ে নিয়েছি, একটু নারকেল কোড়া, কলা, আম, খই আর মুরকি, আর মিষ্টি দই তো আছেই। আমি বিয়ের পরে পরে দেখেছি আমার শাশুড়ি সবাইকে নিয়ে এই মঙ্গলচণ্ডীর ব্রতকথা শোনাতেন, আর আমরা সবাই হাত জোর করে সেই ব্রতকথা মনে মনে বলতাম আর শুনতাম। এখন সবই গল্পকথা হয়ে গেছে। তখন খুড় শাশুড়ি থাকতো, বড় ননদ থাকতো, আমার অন্য আর এক ননদরাও দূর থেকে আসতো গঙ্গা স্নান করতে, তারাও একসাথে আমাদের সাথে এই পুজোর উপোসটা করতো। শাশুড়ি চলে যাওয়ার পরে আমার খুড় শাশুড়ি, বড় ননদ যে যার বাড়িতেই উপোসটা করে।
আজকে আবার ফলাহার নিয়ে বসে পড়েছি, মানে এই বছরের জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার আজকে, মানে মঙ্গলচণ্ডীর উপোস। সেই উপোসে আমরা ফলাহার খাই, মানে চিঁড়ে, মুরকি, দই, আম। আমার এটা ভীষণ ভালো লাগে। সেই জিনিসটা নিয়েই আজকে বসে পড়েছি। একদম জমজমাট খাওয়া আজকে আমার। আবার বিকালে দেখা হবে আপনাদের সাথে। দারুণ।
এখন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে। রাত্রের খাবার তো বানাতেই হবে। আজকে তো ভাত রুটি কিছুই হবে না, আজকে হবে লুচি পরোটা জাতীয় কিছু জিনিস। তার জন্যে টুক করে একটু আলুর তরকারি বানাচ্ছি। এটা কিন্তু একটু অন্যরকম আলুর তরকারিটা, ঠিক কচুরির সঙ্গে মিষ্টির দোকানে যেমন তরকারি দেয় ঠিক সেরকম। একটু সর্ষের তেলে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, একটু নুন হলুদ। আর আলুগুলোকে আগে থাকতে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো একটু না কেটে ভেঙে ভেঙে দিচ্ছি। এরপর একটু কষানো হয়ে গেলেই জল দিয়ে দেবো। ব্যাস, ফুটে উঠলেই এই তরকারিটা কিন্তু একেবারে তৈরি। খুব চটজলদি তরকারিটা হয়। এবার আপনার ইচ্ছা হলে একটু কাঁচা লঙ্কা দিলেন, আর অতি অবশ্যই ধনে পাতা দিতে হবে। ধনে পাতা দিলেই এই তরকারিটার গন্ধটা অসাধারণ হবে। আর একটু ফুটলেই আমার তরকারিটা হয়ে যাবে। এবার আমি ময়দা মাখবো, কারণ রাত্রে লুচি বললাম করতেই হবে। আজকে কিন্তু এমনি লুচি করব না, করব masala puri. 2 কাপ ময়দা নিচ্ছি, 2 কাপ আটা আর হাফ কাপ ছোলার ছাতু নেব। এটা আপনারা কেউ শুধু আটা, শুধু ময়দা, একটু ছাতু মিশিয়ে করতে পারেন। ছাতু মিশিয়ে লুচি পরোটা করলে তার যেমন পুষ্টিগুণটাও বেড়ে যায়, তেমন টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। এতে একটুখানি জিরে দিলাম আর 1 চামচ মতন জোয়ান একটু ঘষে দিচ্ছি। জোয়ানের গন্ধটা অপূর্ব লাগে। একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, আর আদা কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটাও আমি 2 চামচ মতন দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি ঝাল খান আরও দিতে পারেন। আর অল্প সাদা তেল, মানে ময়ানটা দিতেই হবে। আমার হলুদটা একটু কম লাগলো, তাই আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োর কথা ভুলেই গিয়েছিলাম, একটুখানি জিরে গুঁড়ো, এই 1 চামচ মতো। এবার এটাকে ভালো করে মাখতে হবে। খুব শক্তও মাখবো না, আবার খুব নরমও মাখবো না। আমরা যে লুচি পরোটা মাখি তার থেকে এটা একটু শক্ত করে মাখবো। যত শক্ত করে মাখবো এই লুচিটা কিন্তু খুব ভালো ফুলবে। আর ঠেসে ঠেসে যত লুচি পরোটার ময়দা মাখা হবে তত সেটা নরম হবে, তুলতুলে, অনেকক্ষণ পর্যন্ত জিনিসটা শক্ত হয়ে যাবে না। আমি আজকে এই ময়দাটা মাখছি, এতে কিন্তু আর একটা জিনিসও বানাবো। বাইরে বেড়াতে গেলে এমনি পুরীর থেকে এই masala puri নিয়ে গেলে অনেক ঝামেলা কম থাকে। এটা খেতে এত সুন্দর হয় যে বাচ্চা থেকে বুড়ো সকলেরই পছন্দের জিনিস। আমার ময়দা থেকে লেচি কাটা হয়ে গেছে, এবার বেলার পালা। বড় লেচিগুলো কেটেছি, সেই বড় লেচি থেকে একটা বড় লেচি নিয়ে গোল করে বেলে নেবো, একটু বড় করে, মানে বেশ বড় করে, খুব বেশি পাতলা করব না, আবার খুব মোটাও থাকবে না। যেমন আমরা লুচি পরোটা বেলি সেরকমই বেলবো। এবার আমার কাছে এরকম কুকি কাটার আছে, কুকি কাটার দিয়ে এরকমভাবে কেটে কেটে নেব। কিছুই না, ডিজাইনটা একটু ভালো হয়, বাচ্চাদের বেশ মজা লাগে, সেই জন্য। বাচ্চাদের খাওয়ানোর জন্য আমরা মায়েরা অনেক কিছুই করি, এটাও আমার বাচ্চাকে খাওয়ানোর জন্য আর এক রকম পদ্ধতি। আমার বাচ্চাকে প্লেন লুচি দেওয়ার থেকে এরকম কুকি কাটার দিয়ে ডিজাইন করে লুচিগুলো করে দিলে ওরা ওটাই অন্যরকম ভাবে, অন্যরকম খাবার ভাবে, খুব সহজে আমার ছেলে খেয়ে নেয়। তাই একটু মজা করে এই জিনিসগুলো বানাই। দেখুন স্টার স্টার হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আমার কাছে আর এক রকম কুকি কাটারের শেপ আছে, সেটা দিয়েও আর একটা বানিয়ে দেখাচ্ছি। এটাও একইভাবে বড় লেচি থেকে গোল করে বেলে নেবো, নিয়ে ওই কুকি কাটার দিয়ে একটু শেপ দিয়ে নেবো অন্যরকম। আজকে লুচি পরোটা করতে করতে একটা কথা বলি। আমাদের যে মঙ্গলচণ্ডীর উপোস না, এই উপোসে আমার শাশুড়ি দুপুরের দিকে ওই চিনে মুরগি যে খাওয়া হতো, তারপরে একটা তরকারি বানাতো। সবসময় মিষ্টি তো খাওয়া যেত না, লাস্টে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগতো। ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা বাটিতে কাঁচা তেল কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে একটা তরকারি বানাতো। কি অপূর্ব যে খেতে হতো কি বলবো। সেটা আমি একদিন চেষ্টা করে দেখব সেই রকম স্বাদের হয় কিনা। যদি হয় নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি একা খাই তো, আর তরকারি টরকারি করা হয় না আলাদা করে।
আজকে সেই আগেকার পুরনো কথাগুলো খুব মনে হচ্ছিল। শাশুড়ি থাকতো, ব্রত কথা, শাশুড়ির তৈরি সেই তরকারি, সব কিছুই পুরনো জিনিস তো খুবই মাঝে সাঝে মনে পড়ে যায়। চলুন, কুকি কাটার দিয়ে আমার এগুলো কাটা হয়ে গেছে। এবার তেল গরম করতে দিয়ে দিচ্ছি, মানে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এবার এইগুলো আগে ভেজে নেব, তারপরে মশলা পুরিগুলো ভেজে নেব। লুচির আকারে সেগুলো তো নর্মাল লুচির মতনই করা হবে সেরকম। এই মশলা পুরিটা না এরকম কুকি কাটার দিয়ে ছোট ছোট করে ভেজে রাখলে বেশ নিমকি নিমকি মতন খেতে লাগে। এটা ভেজে না 2-3 দিন অনায়াসে রেখে দেওয়া যায়, কিচ্ছু হয় না, বেশ ভালো লাগে খেতে। আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেল, এবার নেক্সটটা মানে গোল গোল যে ফুলের মতন করেছিলাম সেইটা ভাজার পালা। এই পুরিগুলো কিন্তু বেশ ফুলে ফুলে উঠছে, আর যেহেতু ডিজাইন ফুল বা স্টার, বেশ দেখতেও ভালো লাগছে। এখন যা অত্যাধিক গরম পড়েছে না, এখন আর কচুরি ডালপুরি এগুলো করতে ইচ্ছা করে না, বড্ড সময় লেগে যায়। সেই জন্য এইরকম মশলা পুরি খুব সহজে হয়ে যায়। আপনার বাড়িতে কোনো গেস্ট এলেও এটা আপনি অতি সহজেই করে দিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। দেখতে ভালো লাগছে না? আমার তো ভাজতেই খুব আনন্দ হচ্ছে। এবার আমাদের পুরিগুলো ভেজে নিচ্ছি। পুরিগুলো ভাজা হয়ে গেলেই বাবা রাত্রের খাবার রেডি হয়ে যাবে। এত গরমে আর রান্নাঘরে থাকতে পারা যাচ্ছে না, কিন্তু যত গরম তত আমাদের বাঙালিদের উপোস, আর উপোস মানেই লুচি পরোটা খাবার ঝামেলা। আমার কি মনে হয় জানেন, শীতকালে উপোসগুলো হয় না, যত উপোস হয় এই গরমকালে। চৈত্র মাস থেকে উপোসগুলো শুরু হবে, সেটা জ্যৈষ্ঠ মাস অবধি চলবে। চৈত্র মাসে হবে নীল ষষ্ঠী, বৈশাখ মাসে চলে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, তারপরে জ্যৈষ্ঠ মাসে হলেই শুরু হয়ে যাবে মঙ্গলচণ্ডীর উপোস, দশহরা, জামাই ষষ্ঠী, সব কিছু পর পর একদম লাইন ধরে হাত ধরাধরি করে চলবে। মশলা পুরিটা কেমন ভাজা হয়েছে দেখলেন? দারুণ দেখতে লাগছে, আর ফুলেওছে খুব সুন্দর। এই পুরিতে ছাতু আছে, সেই ছাতুর একটা কথা বলি। এই যে এত গরম পড়েছে, এই সময় যদি আপনারা ছাতুর শরবত খান সেটা কিন্তু খুব উপকারী শরীরের পক্ষে। এবং অতি অবশ্যই চিনি দিয়ে খাবেন না, আখের গুড় দিয়ে আর লেবু দিয়ে খাবেন। দুর্দান্ত লাগে খেতে এবং শরীরও ঠান্ডা থাকে। আর বেশি কথা বাড়াবো না, তাড়াতাড়ি পুরিগুলো ভেজে ফেলি।
আমার আজকে ডিনার তো তৈরি হয়ে গেছে। আমি কুকি কাটার দিয়ে যেরকম এই নিমকির মতন বানিয়েছিলাম, এগুলো কিন্তু বাচ্চাদের খুব প্রিয়। কিচ্ছু লাগবে না, এরকম জিনিস দেবেন, তার সঙ্গে একটু সস দিয়ে দেবেন, সব বাচ্চারা খুব সহজে খেয়ে নেবে। আর আমরা তো এই লুচিগুলো করেইছি, তার সঙ্গে এই তরকারিটা। এটা পুরি, লুচি নয়, এটা হচ্ছে masala puri. এটাও কিন্তু আপনারা যখন বাইরে কোথাও যাবেন তখন এটা করে নিয়ে যেতে পারেন, 2-3 দিন ভালো থাকবে। এর সঙ্গে কিচ্ছু লাগবে না, একটু আচার বা সস দিয়ে খেয়ে নিতে পারবেন। আমার তো এটা খুব ফেভারিট, খুব সহজে হয়ে যায়। বুঝতেই পারছেন এত গরমে পুরো নাজেহাল অবস্থা, তার মধ্যে এই পুরিগুলো বানিয়েছি। এবার রাত্রে ডিনারটা আমরা কমপ্লিট করি। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকমভাবে পুরি একবার বানিয়ে দেখবেন এবং কেমন লাগে সেটা আমাকে অতি অবশ্যই জানাবেন। গরমে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।